দেশীয় শোবিজের পরিচিত মুখ তাসনিয়া ফারিন। প্রতীক্ষা নামে ভারতে একটি সিনেমায় অভিনয়ের কথা ছিল তার, কিন্তু ভিসা বন্ধ থাকায় শুটিংয়ে অংশ নেওয়া হচ্ছে না ফারিনের। সিনেমায় টালিউডের সুপারস্টার দেবের বিপরীতে অভিনয়ের কথা ছিল তার। আসছে নভেম্বর মাসে প্রতীক্ষার শুটিংয়ে যেতে হবে এই সিনেমা টিমটির। এর আগে চলতি মাস থেকে শুরু হচ্ছে প্রাক শুটিং পর্ব। ভিসার কারণে সিনেমাটি করা হচ্ছে না ফারিনের। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন অভিনেত্রী নিজেই। বিস্তারিত জুনায়েদ আহমেদ সৈকতের ডেস্ক রিপোর্টে।
ভারতের পশ্চিমবঙ্গের নির্মাতা অভিজিৎ সেনের পরিচালনায় প্রতীক্ষা সিনেমাটি করছেন না ঢাকার অভিনেত্রী তাসনিয়া ফারিণ। এ নিয়ে দ্বিতীয়বারের মতো কলকাতার সিনেমা ছাড়তে হলো তাকে। অথচ কলকাতার সিনেমা দিয়েই শুরু হয়েছিল তার চলচ্চিত্র যাত্রা। কিন্তু ছবিটি কেন করছেন না এই অভিনেত্রী? প্রতীক্ষা ছবির শুটিং শুরু করার কথা ছিল নভেম্বর মাসে। তার আগে চলতি মাসে ছিল শুটিং পূর্ব কর্মকাণ্ড। কিন্তু ভারতীয় ভিসা বন্ধ থাকায় সে কাজে আর যাওয়া হচ্ছে না ফারিনের। তিনি জানান, নানান অনিশ্চয়তায় সিনেমাটি থেকে সরে এসেছেন তিনি। গত রোববার রাতে ছবির প্রযোজক অতনু রায়চৌধুরীর সঙ্গে দীর্ঘ সময় কথা হয় ফারিনের। সে সময় তারা পরস্পরকে সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করেন। ফারিন বলেন, নভেম্বর মাসে শুটিং শুরু করা না গেলে দেব ও মিঠুন চক্রবর্তীর শিডিউল পাওয়া যাবে না। আবার বাংলাদেশ থেকে ভিসা পাওয়াটাও অনিশ্চিত। এসব কারণে ছবিটিতে আমার কাজ করা হচ্ছে না। শুনলাম ছবিটিও আপাতত হচ্ছে না। কলকাতা ও যুক্তরাজ্যে ছবিটির শুটিংয়ের পরিকল্পনা ছিল। এতে দেবের বিপরীতে অভিনয় করার কথা তাসনিয়া ফারিনের। অভিনেত্রী জানান, ভারতের এই ছবি থেকে সরে হাঁফ ছেড়ে বেঁচেছেন তিনি। ফারিন বলেন, সিনেমাটির কারণে অনেক কাজ ছাড়তে হয়েছে। ওই শিডিউলে নতুন একটি কাজ নিয়েছি, এটিও একটি বড় বাজেটের কাজ। দেব ও মিঠুন চক্রবর্তী কলকাতার বড় তারকা। তাদের সঙ্গে কাজের সুযোগ হাতছাড়া হওয়ায় আক্ষেপ হচ্ছে কিনা জানতে চাইলে ফারিন বলেন, কিছুটা হচ্ছে। তাদের মতো শিল্পীদের সঙ্গে কাজ করলে অনেক কিছু শেখা হতো, সমৃদ্ধ হওয়ার সুযোগ পেতাম। সামনে হয়তো আবার সুযোগ আসবে। এর আগে পাত্রী চাই নামে কলকাতার আরেকটি ছবিতে কাজের কথা ছিল ফারিনের, সেটিও গত বছর বাতিল হয়েছে। পরপর দুটি ছবির কাজ বাতিল হওয়া প্রসঙ্গে ফারিন বলেন, এটা কাকতালীয়, কি আর করার। প্রসঙ্গত, অন্ত ঘোষের নির্মাণে আরও এক পৃথিবী সিনেমার মাধ্যমে বড় পর্দায় ফারিনের অভিষেক হয়। এই সিনেমায় অভিনয় করে সেরা নবাগত অভিনেত্রী হিসেবে ফিল্মফেয়ার বাংলা পুরস্কারও জিতেছেন বাংলাদেশের জনপ্রিয় এই অভিনেত্রী।